রেল স্টেশনে বসে জুতো পালিশ করতেন। ৩৫ বছর পর আজ সেই স্টেশনের স্টেশন ম্যানেজার এই ব্যক্তি। একটা সময় রেল স্টেশনে বসে লোকের নোংরা জুতো পালিশ করতেন এই ব্যক্তি, আর আজ ৩৫ বছর পর সে একই স্টেশনে ম্যানেজার হয়ে ফিরলেন তিনি। হ্যাঁ, এ যেন অবিকল কোনো বলিউড সিনেমার হিরোর কামব্যাকের স্টোরি। একদিন যে মানুষটার পেশা জুতা পালিশ ছিল বলে লোকজন তাকে পায়ের জুতোর সমান ভাবত, আজ সেই মানুষটাকে দেখে লোকজন স্যার স্যার বলে উঠে দাঁড়ায়। ভদ্রলোকের নাম গাজী সিং, যদিও স্টেশন চত্বরে গাজ্জু নামে বেশি পরিচিত এই ব্যক্তি। বর্তমানে রাজস্থানের বেয়ার স্টেশনের স্টেশন ম্যানেজার পদে রয়েছেন তিনি। ৮ ভাই বোনের সংসারে পেট ভরে খেতে পারেননি গাজী সিং, কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই করে আজ নিজের ভাগ্য তিনি নিজে বদলেছেন। তাই আসুন আজকের এই ভিডিওতে এক সাধারণ মানুষের অসাধারণ গল্প বলি আপনাদের। আপনিও যদি এই মুহূর্তে জীবন যুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত অনুভব করেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনাকে আবারও উঠে দাঁড়ানোর রসদ যোগাবে। গাজ্জু সিং এর বাবা অটো চালাতেন, তাও অন্যের অটো, কিন্তু ভাড়ায় অটো চালিয়ে ৮ ছেলে মেয়েকে ভরপেট খাওয়ানোর সামর্থ্য ছিল না তার। সংসারের নিত্যদিনের অভাব অনটন দেখে গাজ্জু সিং ঠিক করেছিলেন বাবার পাশে দাঁড়াবেন, কারণ এছাড়া আর কোনো উপায় ছিল না তার। তাই নিজের পড়াশোনা চালানোর পাশাপাশি রাজস্থানের বেওয়ার স্টেশনে হাতে ব্রাশ আর জুতো পালিশের কালি নিয়ে বসতেন তিনি। স্কুল থেকে ফিরে সোজা চলে যেতেন স্টেশনে। তারপর ঘন্টার পর ঘন্টা ধরে লোকের জুতো পালিশ করে দুটো পয়সা ঘরে আনতেন গাজ্জু সিং। এভাবেই স্কুল পাশ আর তারপরে কলেজে ভর্তি। আর কলেজে ভর্তির পরে গাজ্জু সিং এর জীবনে আমূল পরিবর্তন আসে। কলেজের এক অধ্যাপক পারস কুমারের চোখে পড়ে যান গাজ্জু সিং। সেই অধ্যাপক গাজ্জু সিং এর এই দুর্দশা দেখে তাকে পরামর্শ দেন সরকারি পরীক্ষায় বসবার জন্য। কারণ অধ্যাপক পরশ কুমার লক্ষ্য করেছিলেন গাজ্জু সিং এর মতো মেধাবী ছাত্রকে সঠিকভাবে গাইড করলে সে অনেক দূর যেতে পারবে। এরপর ওই অধ্যাপকের পরামর্শে স্নাতকের পর বিএড করেন গাজ্জু সিং। আর তারপর ২৫ বার সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি বসেন তিনি। দুর্ভাগ্যবশত ২৫ বারই ব্যর্থ হন। এরপর আবারও মনের জোরকে সঙ্গী করে রেলের পরীক্ষায় বসেন গাজ্জু সিং এবং ২৫ বার ব্যর্থতার পর অবশেষে রেলের পরীক্ষায় পাশ করে যান গাজ্জু। এরপর গাজ্জু সিং এর প্রথম পোস্টিং হয় বিকানিরে, আর তারপর সেখান থেকে পোস্টিং পান বেওয়ার স্টেশনে একজন স্টেশন ম্যানেজারের পদে। ৩৫ বছর পর এই বেওয়ার স্টেশনে ঠিক যেন সিঙ্গামের মতো পা দেন আজ গাজ্জু সিং। গাজ্জু সিং এর সঙ্গে মানুষ সম্মানের সঙ্গে কথা বলে। গাজ্জু সিংও মাথা উঁচু করে স্টেশনে পা দেন এবং দায়িত্বের সঙ্গে স্টেশনের সবটা সামলান। আসলে গাজ্জু সিং সবসময় নিজের কর্মের উপর ভরসা রেখেছেন। লোকের জুতো পালিশের সঙ্গে নিজের পড়াশোনাটাও চালিয়ে গেছেন। সেদিন যদি অভাবের তাড়নায় পড়াশোনা ছেড়ে দিয়ে পয়সা কামানোর জন্য শুধু জুতো পালিশে মন দিতেন, তাহলে হয়তো ৩৫ বছর পর এই স্টেশনে এক কোণে বসে জুতা পালিশই করে যেতেন গাজ্জু সিং। তিনি বুঝেছিলেন জীবনে নিজের পরিচয় তৈরি করাটা ঠিক কতটা জরুরি, কারণ শিক্ষার আলোয় যা শক্তি আছে তা আর কোনো আলোই নেই। তাই খারাপ সময়টাও দাঁতে দাঁত চেপে লড়াই করে গেছেন রাজস্থানের বাসিন্দা গাজ্জু। আজ তার কর্মের জন্যই তাকে গোটা দেশ চিনছে। বড় বড় সংবাদপত্রে তার সাকসেস স্টোরি ছাপা হচ্ছে। গাজ্জুর অটো চালক বাবাকে আজ আর কষ্ট করে লোকের অটো চালাতে হয় না, কারণ তার ছেলে যে স্টেশন ম্যানেজার, আর একজন বাবার কাছে এর থেকে বেশি গর্বের আর কি বা হতে পারে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পান্ডা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।